আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফক্স নিউজ একটা নিউজ করেছে, সেখানে যেটা বলেছে সেটা হচ্ছে, "This president has literally saved America and I could not be prouder." এই স্টেটমেন্টটা দিয়েছে Stephen Miller, White House Deputy Chief of Staff. তিনি সরকারি কর্মচারী, বা তিনি তো দিন শেষে একজন মানুষও, আমেরিকার নাগরিকও। সুতরাং তিনি যে ভাষণটা দিয়েছেন, তিনি যে বাণীটা দিয়েছেন, সেই বাণীটা হয়তো বা যারা যারা রিপাবলিকান দলের সাপোর্টার, যারা যারা প্রেসিডেন্ট ট্রাম্পের সাপোর্টার, তাদেরই হয়তোবা যে মনোভাব সেটাকে প্রকাশ করছে। মেক আমেরিকা গ্রেট এগেইন, এই এজেন্ডা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েছিলেন এবং আমেরিকান জনগণ তাকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়েছিল এবং সেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার বদৌলতে তিনি এখন কংগ্রেসে, সিনেটে, সব জায়গাতে নিরঙ্কুশ আধিপত্য বিস্তার করছেন এবং তার মন্ত্রিপরিষদ, তার উপদেষ্টা পরিষদ তিনি তৈরি করেছেন। স্টিফেন মিলার আরেকটা কথা বলেছেন, তিনি বলেছেন, "American people are blessed that the leader sitting in the Oval Office today is President Donald Trump and not President Kamala Harris." মানে ওভাল অফিসে যে বসে আছেন তিনি এখন কামালা হ্যারিস না, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকান জনগণ সেজন্য অনেক অনেক বেশি কৃতজ্ঞ, অনেক অনেক বেশি মানে thank you দিচ্ছে আর কি, যে জনগণ জনগণকে thank you দিচ্ছে, জনগণ হয়তো ঈশ্বরকে thank you দিচ্ছে, তাদের যে the God that they believe, তাদেরকে তারা thank you দিচ্ছে। স্বাভাবিক, মাত্র 100 দিন গেল, 100 দিনের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি না করেছেন, নেগোসিয়েশন করেছেন, সারা পৃথিবীর সাথে ডিল করেছেন, 10% ট্যারিফ অ্যাটলিস্ট সবার উপর দিয়েছেন। যদিও নানা দিক থেকে নানা কথা আসছে যে অ্যাপেলের মনে হয় সিইও বলেছে, টিম কুক যেটা বলেছে যে $1 বিলিয়ন মতো একটা লস হয়তো আমেরিকান ইকোনমি ফেস করবে, কিন্তু লং টার্মে আমেরিকান ইকোনমি যে ভালো করবে সেটাতে সবাই নিশ্চিত, কারণ প্রোডাকশনগুলো এখন সারা পৃথিবী থেকে আমেরিকাতে শিফট হবে। আলটিমেটলি যেটা হবে, আমেরিকার টাকা আমেরিকার মধ্যেই রোটেট করবে, মানি মাল্টিপ্লিকেশন সেখানেই হবে, যার ফলে যেটা হবে, আমেরিকা আবার সেই প্রোডাকশন হাউস হিসাবে সারা পৃথিবীতে হয়তো বা পরিচিতি পাবে। যদিও লং টার্ম, শর্ট টার্ম বিবেচনা করে নানা দেশ নানা জায়গাতে তাদের কন্টিনজেন্সি বেসিসে তাদের প্ল্যান্টগুলোকে শিফট করছে। যেমন চায়না থেকে অ্যাপেল তাদের প্ল্যান্টটা কোথায় শিফট করতেছে? ভারতে শিফট করতেছে। এরকম অনেক দেশ হয়তো অনেক জায়গাতে শিফট করবে, কারণ এত এত লং ডিস্টেন্সে পুরোপুরি প্রোডাকশন প্ল্যান্টকে শিফট করা খুবই খুবই এক্সপেন্সিভ, খুবই সময় সাপেক্ষ, যার ফলে তাদের সাপ্লাই চেইন বিঘ্ন হবে, সাপ্লাই চেইন বিঘ্নিত হবে এবং আলটিমেটলি প্রোডাকশনে ঝামেলা দেখা দিবে, আলটিমেটলি বিজনেসের কম্পিটিটিভনেস চলে যাবে। এই যে লসের কথা যেটা বললো $1 বিলিয়ন, সেটা ওখান থেকেই বলেছে। কিন্তু লং টার্মে আমেরিকান ইকোনমি অনেক ভালো করবে, সেটাতে কোনো সন্দেহ নাই। আপনারা কি মনে করেন, আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে কোথায় আপনি ভুল পেয়েছেন? ভুলগুলা আমাদেরকে ধরিয়ে দিবেন, আর যদি কোনো কথা পছন্দ হয় সেটাও জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।